Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। যদিও আমি গতকাল রাত্রে গুয়াহাটি ফিরে এসেছি, কিন্তু যখন আমি বেঙ্গলে ছিলাম তখন মুর্শিদাবাদ আর কলকাতাতে কিছু ব্লগ বানিয়েছিলাম, যেগুলো এখন আমি তোমাদের সঙ্গে পরপর শেয়ার করে যাব। তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মুর্শিদাবাদের হাজারদুয়ারী প্যালেস।
এই যে আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে। কত করে টিকিট?
25।
25 টাকা করে, তিনজন 75 টাকা। চলো ভেতরে যাই। এই হচ্ছে প্যালেস, হাজারদুয়ারী প্যালেস নামে এটা বিখ্যাত। চলো, এটা দেখতে আমাদের অনেকটা টাইম লাগবে, কারণ 5টার সময় এটা বন্ধ হয়ে যায়। চলো, আর এই যে এটা দেখছো, এটা হচ্ছে ইমামবাড়া। মানে মহরমের 11 দিন পর্যটকদের জন্য খোলা থাকে, বাকি সারা বছর এটা বন্ধই থাকে। আর আমি যতবার এসেছি আজ থেকে, মানে ছোট থেকে এখন পর্যন্ত একদিনও খোলা পাইনি, কারণ মহরমের টাইমে আমি আসিই না। মুর্শিদাবাদের মধ্যে কাটরা মসজিদ, আর এটা হচ্ছে আমার সবথেকে প্রিয় জায়গা। এই দেখো গোলাপ, দেখো।
এই টাওয়ারে একটা ঘড়ি আছে, যেটা ওই দিক থেকে দেখতে পাবো, চলো তোমাদের দেখাবো। আর এই দেখো, এই হচ্ছে আমাদের মেন আকর্ষণ হাজারদুয়ারি। এতে হাজারটা দরজা আছে, সেই জন্য হাজারদুয়ারি নামে পরিচিত। তার মধ্যে 900টা দরজা হচ্ছে নকল, 100টা হচ্ছে আসল দরজা। এবার এই প্যালেসের জায়গায় জায়গায় প্রচুর গোলাপের গাছ লাগিয়েছে। কাটরা মসজিদেও দেখতে পেলাম, কাটরা মসজিদে অবশ্য আগেও ছিল, কিন্তু প্যালেসে এইভাবে এই প্রথম দেখলাম। এত ভালো লাগছে, অনেক জায়গায় হয়েছে। এ দেখো ওখানেও আছে,
ওচৰতে দেখাব লাগিব।
এখানেও আছে, সাদা, তারপরে গোলাপি। এটা হচ্ছে একটা হট পিঙ্ক যেটা বলে, সেই হট পিঙ্ক, মেরুন কালার, অনেক রকমের গোলাপ আছে এতে, অনেক রকমের গোলাপ আছে। এর ওপরে তো পরে যাব, তার আগে একটা কামান আছে, চলো কামানটা দেখে আসি।
এই দেখো একটা কি সুন্দর ফুল গাছ, এই প্রথম দেখলাম এটা আমি, বেশ সুন্দর। চলো এখানেও একটা কামান আছে, তোমাদের দেখাই। ওই দেখো দূরে কামানটা, এই দেখো এই একটা কামান, পুরো লোহার তৈরি। ভালো লাগে এরকম নবাবের টাইমে বা ঐতিহাসিক জিনিস দেখতে পেলে ভালোই লাগে।
এখানে নবাব আসতেন 10টায়, মাইনাধারী নবাব 10টা 11টায় আসতেন।
আর এই সামনে ইমামবাড়া, যেহেতু বন্ধ আছে তাই ইমামবাড়াতে আমরা ঢুকতে পাবোই না। আর এই দেখো পুরোটা দেখা যাচ্ছে হাজারদুয়ারি প্যালেসটা, এর মূল আকর্ষণ এটাই। কত পাখি দেখো, পুরো ঘুরছে ওরা, ওটা পুরো রাউন্ড করে ঘুরছে ইমামবাড়াটাকে। এটা হচ্ছে নবাব, এটা হচ্ছে হাজারদুয়ারি পাহারাদার, ও এখানে বসে পাহারা দেয়।
তন্ময় ওখানে মুখ ধুতে গিয়েছে, আর এ এখানে ময়না পাখি শর্টস বানাচ্ছে। ময়না না, শালিক পাখি। হয়ে গেল নবাব প্যালেস দেখা। ভিতরে যাব না, তার কারণ ভিতরে গেলে ভিডিও করতে দেবে না। আর ভিতরটা আমাদের দেখা আছে, যদি দেখাতে পারতাম তাহলে অবশ্যই যেতাম। টিকিটও কেটেছি, কিন্তু আমাদের ভিতরে ভিডিও করতে দেবে না, ফটো তুলতেও দেবে না। অবশ্য সেটা কারণও আছে, কারণ এর আগে একবার এখান থেকে চুরি হয়ে গিয়েছে। আর লুকিয়ে ভিডিও করা উচিতও না, সম্ভবও না, সিসিটিভি আছে, আর উচিতও না, করবও না। এবার এই মার্কেটটা দেখবো, এখানে একটা ছোট্ট মার্কেট আছে, মানে ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর খাবো, খেয়ে আমরা ট্রেন ধরবো, কারণ এই ছেলেটার অনেক খিদে পেয়েছে, আমার জন্য খেতেও পাচ্ছে না। মানে মেহেক মোমেন্টসকে সাপোর্ট করার জন্য বেচারা না খেয়ে আছে। কিন্তু জায়গাটা সত্যি খুব সুন্দর। আগে আমার মনে আছে, মানে অনেক স্মৃতি আছে, যখন আমার মা বেঁচে ছিল, প্রত্যেক বছর 1 জানুয়ারি বা 25শে ডিসেম্বর আমি, মা আর এ তিনজনে আসতাম। এখন মা নেই, এখানে আসতাম আর কালীবাড়ি মেলা যেতাম। আর ওর সঙ্গে আমি অনেক বছর পর এলাম, তাই অনেক কথাই মনে পড়ছে। মানে যে জায়গায় আমি মায়ের সঙ্গে যেতাম সে জায়গাগুলো দেখলে একটু মন খারাপ তো হয়েই যায়। সবাই ফটো তুলতেই ব্যস্ত। চলো আগে খাবো, খেয়ে নিয়ে তারপর মার্কেটটা দেখবো। যদি আমার কেনাকাটার কিছু নেই, আমি কিনবো না, কারণ এখানে প্রত্যেকবার এসে কিছু না কিছু কিনি, সেজন্য কেনার মন নেই। তোমাদের মার্কেটটা অবশ্যই দেখাবো, এখানে স্পেশাল কি পাওয়া যায় সেগুলো দেখাবো। চলো এবার যাই, কিছু খেয়ে নিই। ভাত খাবো না, ভাত খাওয়ার মন নেই, কারণ শীতের দিনে না বেলা হলে ভাত খেতে ভালো লাগে না।
হাজারদুয়ারি দেখে পেছনের গেট দিয়ে যদি বাইরে বেরিয়ে যাওয়া যায় তাহলে বাঁ দিকে আছে মার্কেট আর ডান দিকে আছে কিছু হোটেল। তার মধ্যে একটা হোটেলে আমরা চলে এসেছি। তিনজন মিলে খেলাম এগরোল আর তার সাথে এক কাপ গরম চা। আমাদের তিনজনেরই এগরোল খাওয়া হয়ে গিয়েছে। এখন তিনজন মিলে অপেক্ষা করছি যে কখন আমাদের চা আসবে।
এই দেখো প্যালেসের ঠিক বাইরে, মানে পিছন দিকে এই ছোট্ট মার্কেটটা আছে। এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এর আগে আমি যতবার এসেছি আমি কিছু না কিছু নিয়েছি, কিন্তু এবার সেরকম কিচ্ছু নিইনি, খালি আমি শ্রেয়ার জন্য দুটো পেন নিয়েছি। চলো তোমাদের একবার দোকানগুলো দেখাই। না আমারও ছিল না, কিন্তু আমার কপালে জুটে গেছে। আমি বিহুর জন্য কিছু একটা দেখছি, কি নেব।
দেখেন দেখেন,
বাচ্চা মেয়ে না, ও কি ভালো,
তরবারি
ও তরবারি কি করবে বাচ্চা মেয়ে, তরবারি কি নিবে ও? আমি এগুলো আগে খুব নিতাম, পড়তাম, এখন পড়ি না।
দুর্বল হয়েছে।
হ্যাঁ বুঝতে পেরেছি, ওই আসলে নার্ভের প্রবলেম হয়ে গেল না। মানে এখানকার অনেক কটা জিনিসই আমার শ্বশুরবাড়িতেও আছে, এখানেও আছে। আগে যখনই আসতাম কিছু না কিছু কিনেছি, সেই জন্য আর কেনার মন হলো না, খালি শ্রেয়ার জন্য নিয়েছি। আর সন্ধে হয়ে এসছে, আমাদেরও ফিরতে হবে। তার আগে তোমাদের দোকানগুলো একবার দেখিয়ে দিই। এই পুতুলগুলো কত করে? সন্ধে হয়ে গিয়েছে, সবাই দোকানের সামনে জল ছিটাচ্ছে। তোমাদেরকে গঙ্গাটা দেখিয়ে আমরা স্টেশনে চলে যাব। পরে একদিন তোমাদের সঙ্গে খোশবাগ মানে গঙ্গার ওপারটা আর মতিঝিল পার্কটা শেয়ার করব। কারণ খোশবাগ হয়তো অতটা সময় নেবে না, কিন্তু মতিঝিল পার্ক অনেকটা সময় নেবে। ওটা অন্য একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দোকান দেখো কত সুন্দর সুন্দর।
এখানে ব্যাগ বিক্রি হচ্ছে। এই দেখো গঙ্গা, যেটা মুর্শিদাবাদে ভাগীরথী নামে পরিচিত। তন্ময়ের এনার্জি পুরা ডাউন, আর তন্ময়ের মেশোর এনার্জিও পুরা ডাউন। আর এই দেখো, এটা হচ্ছে ভাগীরথী। আর ভাগীরথীর ওই পারে খোশবাগ, খোশবাগে আছে নবাব সিরাজদৌল্লা আর তার বেগম লুৎফুন্নেসার কবর। এই খোশবাগ, মতিঝিল পার্ক আমি তোমাদের সঙ্গে অন্য একদিন শেয়ার করব। আজকে এখান থেকে আমি ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামী কাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
হাজারদুয়ারি দেখা শেষ হয়ে গেল, এবার বাড়ি ফেরার পাল্লা, মানে বেলডাঙ্গা ফেরার পাল্লা। ট্রেন পেয়ে গিয়েছি। আর আজকে ট্রেনে সেরকম খুব একটা ভিড় ছিল না। পৌঁছে গেছি বেলডাঙ্গা। বেলডাঙ্গা স্টেশনের বাইরে কয়েকটা দোকান আছে, যেখানে খুব সুন্দর সুন্দর বিভিন্ন রঙের কাচের চুড়ি পাওয়া যায়। আমি আগে মায়ের সঙ্গে এসে এইসব দোকান থেকে কাচের চুড়িও কিনে।